আসসালামু আলাইকুম। ভারী বর্ষায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটি মুগ্ধকর দৃশ্য, যে দৃশ্য দেখা মাত্রই যে কোনো মানুষ প্রেমে পড়ে যাবেন। স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর হয়। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি ঠিকানাটিও জানিয়ে দেবো ইনশাল্লাহ।
তুমি নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, কোনা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার পানে, কোনা বাতাস লাগে না আমার প্রাণে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কোনা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পানে, কোনা বাতাস লাগে না আমার পানে। দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দুলা, নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, কোনা নদীর পানি উজান চলে তোমার রূপ দেখিলে, বাতাস লাগে না আমার পায়ে, কোনা বাতাস লাগে না আমার পায়ে।
হাঁসেরা পানিতে আনন্দ মোহিত হয়ে আছে, নীল আকাশ, পাখিরা উড়ছে। এটি আমাদের ঝিনাইদহ এত সুন্দরময় গ্রাম, আগে কখনোই আমি জানতাম না।
আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া কলিজায় বন্ধু রে, তোর মনে কি কোনো মায়া নাই বন্ধু রে, তোর মনে কি কোনো মায়া নাই। বেঁধেছিলাম মন পিঞ্জরায় প্রাণের পাখি রে, সে কি না আজ ঘুমিয়ে আছে অন্দর ঘরেতে। বেঁধেছিলাম মন পিঞ্জরায় প্রাণের পাখি রে, সে কি নারাজ ঘুমিয়ে আছে চাঁদের দেশে।
এই বিলটি আসার ঠিকানা ঝিনাইদহ ঘোষাল ইউনিয়ন, বাউনাইল গ্রামের শেষ প্রান্তে। আপনারা যারা এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। দেখুন কি সুন্দর মায়াবী পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন আমাদের জন্য।
সবাই অবশ্যই অবশ্যই সৌন্দর্যটা উপভোগ করতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।